হইব না আজকে, ডরামু না আজকে। ভাই এলে কুমু বিয়া করাই দাও তুমি, এত কথা বাদ। তুমি বিয়া করছো, আমি বিয়া করার মন নাই আমার, আমারও বিয়া করার শখ আছে। আহো আজকে তুমি রাস্তায় খাড়াইছি আমি, আহো তুমি আজকে, আমি খাড়াই রয়েছি রাস্তার ভিতরে, আজকে তুমি আহো খালি, আহো তুমি খালি। ওই ওই খাও ভাই, খাও খাও, তোমার কথা আছে, ঠিক আছে?
আরে ছাড় না, এমন করতেছিস কেন লেগা?
না না আজকাল তোমার কথা শুনতে হইব।
কি হয়েছে তোর? এবার ক ক কি সমস্যা কি ক,
তোমার একটা কথা কম, তুমি কথাটা রাখবা। আমি তোমার ছোট ভাই না?
কি কথা বল। হ্যাঁ
হ্যাঁ, তুমি বিয়া করছো না?
হুম, ভালো কথা, বিয়া করবি কর, না কইছে কেডায়?
মানে আমার কি বিয়া করার বয়স হয়নি? তা আমার আমার বিয়া করা দিবা না? হাপাই কি বিয়া করাইবা?
তোরে যেখানে যা লাগে ওইটা দিয়ে তোরে বিয়া শাদী করাবো, সমস্যা নাই। কিন্তু সংসারটা তুই চালাবি, আগে চাকরি বাকরি ঠিক কর, তারপরে বিয়া শাদীর নাম ল।
এই যে আর একটা বেড়া দিতেছো, চাকরি বাকরি কে? আমার বাপ দাদার কি কম টাকা?
বয়া খাইলে রাজার গোলা ফুরে জায়গা, বুঝছস?
তুমি কইতাছো চাকরি বাকরি ঠিক হলে বিয়া করাইবা তো?
হ্যাঁ যা, বিয়া করা মজ, আগে চাকরি বাকরি ঠিক করে আয়, তারপরে আমার ক।
বললাম চাকরি মুকরি ঠিক করতাছি, বুঝছো বুঝছো, বিয়া করাইবা করলাম, চাকরি বাকরি ঠিক করতাছি।
আয় যা যা। হ্যাঁ, দুই টাকার মুরুদ নাই, বিয়া করতে চায়।
চাকরি হবে আমি কই পাই? জেনে যাই জেনে কয় বয়স কম। আমার বয়সের দিক দিয়ে কি হয়েছে, আমি তো লম্বা আছি। সাহিদ ভাইয়ের কাছে যাই দেখি কি করা যায়।
বড় ইচ্ছা করতেছে থাকতে, তার গন্ধে মাইকা থাকতে, পালায় সন্ধ্যা সন্ধ্যা নামলে পলায়।
ওই ভাই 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 গান থামান ভাই, আমি সমস্যা পড়ে গেছি, আমার একটা সলিউশন দেন তাড়াতাড়ি।
কস কি বেটা, তোর আবার কি চলেছে না?
ভাই একটা চাকরি লাগবো ভাই।
চাকরি করবি গেলা? তোর ভাই চাকরি করতেছে, কি সুন্দর সংসার, কত সুন্দর চলতেছে, খাবি দাবি পড়ালেখা করবি, আবার চাকরি গেলা
এই কথাটাই তো ভাই কেউ বুঝে না।
বুঝে না মানে?
ভাই কইছে চাকরি পেলে বিয়া করাইব, অন্ত চাকরি নেই আমার বিয়া করাইব কেমনে?
বিয়ার কি সময় কি গেল কেন কি বেটা, পরে বিয়া শাদী করবি। এখন যেমতে ভালো হয় ভাইয়ের লগে মিলামিশা থাকবি, পড়াশোনাটাকে শেষ কর।
আরে ভাই আমি কেমনে বুঝামু, আমার বয়স না হলে না হয়েছে, আমার গার্লফ্রেন্ডের বয়স তো হইছে।
হ্যাঁ,
কারণ গার্লফ্রেন্ডের বাইতে চাপ দিতেছে যে কালো পছন্দ করো বিয়া কর, আর নাহলে আঙ্গ পছন্দ মতো বিয়া কর।
সব কিছুর একটা সময় আছে, হুট করে কইলে বিয়া করে নিয়ে যাবি। হ্যাঁ, সময় যেতেছে, যেতে দাও। আরে মেয়ে, তোমার সময় এলে তোমার বিয়ে হয়ে যাবে। একটা কথা মনে রেখো মেয়ে, অল্প বয়সে প্রেম করার মানে কি জানো? জানো, অল্প বয়সে প্রেম করার মানে হইতেছে পরের বউরে পাহারা দেওয়া।
না পরের ভোরে পাহারা দেওয়া।
তা নাহলে কি তুমি চাকরি না পেলে আরেক বেটা লয়ে যাবে। এমন সময় আছে পড়াশোনা মনোযোগ দাও, ভালো করে চাকরি বাকরি পাওয়ানোর লেগা নিজের প্রিপারেশন করো, দেখবা তোমার যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়ে যাবে। তখন দেখবা এরকম একটা না হাজারটা মেয়ে তোমার কিছু করবে না, তোমার বায়ো সিনা টান করে দেবো, আমার ভাই একটা ভালো চাকরি করে সুন্দর একটা সংসার করতেছে।
কথাটা মনে রেখো, বড় ভাইরা কখনো ছোট গো খারাপ চায় না। যাও, টেনশন মাথাতে চাইরা পড়াশোনা মনোযোগ দাও, বাইরের লোকে পারলে হাতে হাতে কামকে যাও গা বগা যাও, সবার মন জয় করে চলো। যাও, বিয়ার লাগে লাগে সময় গেল, তোলা ভাই গেলে আছে বিপদ। আমার গানটা দিলে নষ্ট করে আবার শুরু করো। বড় ইচ্ছা করছে তার গন্ধে মাইকা থাকতে, সে সন্ধ্যা সন্ধ্যা আল্লাহ তো পালাই, আমি তার গানটা পারি না, মিলে গেছি রে।
ডাকতে,